যারা পাঙ্গাস দেখলে এক লাফে দশ হাত দূরে চলে যাও, আজকের ভিডিও তোমাদের জন্য। এরাম করে কাউরে খাওয়ালে বুঝবারই পারবে না মাছ খাইলো নাকি মাংস খাইলো। আজকের জামাই করে রান্না করব, তার জন্য উপরের চামড়াটা খুলে ফেলান লাগবে। তা উয়া দেখে আমার চেয়েও শক্তিশালী, অনেকক্ষণ উয়ার সাথে দস্তাদস্তি করছি, তা দেখো কোনোই লাভ হয় নাই, পারলামই না। যেই না পানি ফুটাইয়া উয়ার শরীরের উপরে ঢাইলে দিলাম, এককেলেই কুচকাইয়া গেছে। কারোর সাথে যদি শক্তিতে না পারো তাইলে এরাম করে বুদ্ধি খাটাইয়া নিবা। দেখছো, পানি দেওয়ার সাথে সাথে কিন্তু চামড়াটা উঠে আসছে। কাজটা করতে কিন্তু আমার ভারী আরাম লাগতেছিল। এককেলেই তোমার চোখের পলকের মধ্যে কিন্তু তুইলা ফেলাইছি। বলতে পারো কিন্তু ই একটা ম্যাজিক। দেখে তোমাদের কি মনে হচ্ছে? মনে হচ্ছে না ই একটা মাংসের টুকরা? যাই হোক, মাংসের মতোই মাছের মাঝখান থেকে আমি কাইটে নিছি। তোমরা যেমাই পারো তেমাই করে পিস করে কাইটে নিও। তোমার মাথায় কিন্তু কেউ বাড়ি মারে নাই যে এই মাছ দিয়েই তোমার করতে হবে। তুমি অন্য যে কোনো মাছ দিয়ে করলেই চলবে, কিন্তু এই পাঙ্গাস মাছ দিয়ে করলে তুমি বুঝবারই পারবা না ইয়ে পাঙ্গাস মাছ দিয়ে করছো। আচ্ছা, তোমাদের কাছে একখানা কথা জিজ্ঞেস করি, বাঙালির অর্ধেকের বেশি নাকি পাঙ্গাস খায় না। তা পাঙ্গাস যদি না খায় উয়ার এত দাম কা? দুশো পঞ্চাশ টাকা কেজি। তাইলে হওয়া উচিত ছিল না শুধু পঞ্চাশ টাকা? অন্য অন্য মাছ তো ইয়ার চেয়েও কম দামের আছে। এই প্রশ্নের উত্তর আমার মাথার উপর থেকে হুশ করে উড়ে যায়। তোমাদের কাছে যদি জানা থাকে তাইলে একটু আপুরে জানাইও। যাক, মেলা গপসপ তোমাদের সাথে করে ফেলাইছি। এইবার একটু এক পলকে দেখে নাও যে কি কি লাগছে। এই যে এখানে আমি আদা নিছি, আদাটা একটু কুচি কুচি করে কাইটে নিছি যাতে বাটতে তাড়াতাড়ি হয়ে যায়। আর তোমরা কিন্তু বাপু অনেকেই বলো যে মরিচ বাটা কষ্ট। আরে বাপু কষ্ট না, একটু বুদ্ধি খাটাইয়া নিবে না। মরিচটা বাটার আগে এরকম দশ মিনিট পানিতে ভিজিয়ে রাখবা, তারপর বাটতে গেলে দেখবা যে একটুর ভিতরেই নিপিস হয়ে যায়। আমি কিন্তু পানির মধ্যে দশ মিনিট ভিজাই রাখি নাই, তোমাকে দেখানোর জন্য পানির মধ্যে একটা চুবনি মেরে উঠাই নিছি। তাও তো দেখো কত তাড়াতাড়ি হয়ে গেছে। রসুন এতগুলো দেওয়ার দরকার নাই, ওই যে বড় ফালি আছে তার দুইটা দিলেই হয়ে যাবে। তাও একটু বাইটে নিলাম। আস্তা জিরাটা কিন্তু দেয়াই লাগবে, এইটার একটু আধ ভাঙা করে নিছি, এক কেলে নিপিস করি নাই। তারপর এই যে দেখো কি সুন্দর আমার বাটাবাটি হয়ে গেছে। মশলাগুলো হাতের উপরে আনার পরে কি ফাইন লাগতেছে না, মনটা চাইতেছে গরম ভাত দিয়ে মাখাই এক লোকমা খাইয়ে নেই। মাছগুলো যে কুড়ি কুড়ি করে রাখছিলাম তাই এরকম মশলার সাথে ভালো করে মাখাই নিছি। তারপর কিন্তু লেবু দিব, লেবু কিন্তু দিতেই হবে। একটা মাঝারি সাইজের লেবুর তুমি অর্ধেক দিলেই হয়ে যাবে, কোনোভাবেই কিন্তু লেবু বাদ দেওয়া যাবে না। লেবু দিয়ে তুমি আবারও মাখাতেই থাকবা, মাখাতে মাখাতে এক কেলে শহীদ হয়ে যাবা, তাও মাখানি বন্ধ করবা না, কারণ যত মাখাবা ততই বেশি মজা লাগবে। এইবারে বাদ বাকি মশলাগুলো দেখে নাও। হলুদের গুঁড়া দিছি, ধনিয়ার গুঁড়া দিছি, আর দিছি মৌরির গুঁড়া, টালা জিরার গুঁড়া। এ খোদা, আমি যে লবণ দিই নাই তা তো তোমরা আমারে বললা না, তোমাকে না দেখাই এই লবণটা দিব। সব কিছু দিয়ে আবার ভালো করে মাখাতে হবে। যদি তোমার হাতে সময় থাকে তাহলে দশটা মিনিট রাইখে দিও, আর যদি না থাকে তাহলে সাথে সাথে ভাইজে ফেলাইও। ইয়া তো আর সুদা সুদা ভাজা যাবে না, ভাজতে গেলে তো একটু কোটিং করতে হবে। তাই একটু বিস্কুটের গুঁড়া করে নিলাম, তোমরা চাইলে টোস্টের গুঁড়া করে নিতেই পারো। তোমরা তো জানোই ভালো একটু খাতে গেলে তো একটু লাগে। কি যে কব তোমাদের সাথে তাই বুঝতে পারতেছি না। বাসার মধ্যে যদি কিছু ভালো মন্দ বানাতে যাই না, তাইলে বাসার ছোট শিশুগুলার চেয়ে বুইরা শিশুগুলাই বেশি তরাস করে। এই বানানির মধ্যে যে কতবার এসে দেখে গেল তার কোনো খবর নাই। তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে ঘ্রাণে একেবারে ছড়াইয়ে গেছে। আচ্ছা, আমি যে তোমাদের কই ঘ্রাণ আসে তা তোমরা বুঝো কিভাবে? তোমরা তো শুধু কান দিয়ে শোনো, একটু নিজেরা বানাইয়ে খেলে পরে জিবরাটা স্বাদ বুঝতো আর নাকটায় ঘ্রাণ পাইতো, তাই না? একটু বানাইয়ে খাইয়ে দেখো ইয়ে যে কত মজা লাগে। এরম করে যদি খাও একদিন তাইলে কোনোদিনও পাঙ্গাস মাছ আর রাইন্দে খাবা না, এরম করে সবসময় খাবা। তবে অন্য কোনো মাছ দিয়ে খালি এরকমই স্বাদ লাগবে। ধন্যবাদ।